আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সম্প্রতি আমরা কিন্তু নিউজে সবাই দেখতে পারতেছি যে ডক্টর আসিফ নজরুল স্যার, যিনি কিনা প্রবাসী উপদেষ্টা, তো একজন সমন্বয়ক তিনি, তো ওনাকে কিন্তু প্রবাসী উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা সবাই জানি। তো ইতিমধ্যে কিন্তু উনি মালয়েশিয়াতে এসে পৌঁছেছেন। কেন এসেছেন সেটা মানে সংক্ষেপে সাংবাদিকরা তাকে যখন প্রশ্ন করছে, তো তিনি একটা কথাই বলছেন যে সময়বাজার নিয়ে আপনার যে সিন্ডিকেট হয় বা আপনার কর্মী নিয়োগের ব্যাপারগুলা, এই ব্যাপারগুলা নিয়ে তিনি কথা রাখবেন বা বক্তব্য রাখবেন বা আলোচনা করবেন, এই কথাটাই তিনি কিন্তু জানিয়েছে। তিনি কিন্তু বড়সড় ভাবে খোলাসা করেননি। তো আজকে হচ্ছে 15 মে, আজকেই কিন্তু মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে এবং কি যেই যে জায়গাগুলোতে ওনার বৈঠক করার কথা, তো আজকে কিন্তু বৈঠক শুরু হয়ে যাবে। তবে আমরা আশাবাদী যে আমরা অতি শীঘ্রই বাংলাদেশ থেকে নতুন করে কলিং এর লোক আসতে পারবো। এটা অনেকটাই শিওর দেওয়া যাচ্ছে, যেহেতু মানে একদম পাকাপোক্তর কাছাকাছি হয়ে আছে, এই কারণে কিন্তু সে মালয়েশিয়া, এই সময় কিন্তু তিনি মালয়েশিয়াতে ভ্রমণ করছেন এবং কি যে কার্যক্রমগুলো শুরু হবে সেটা পাকাপোক্ত করতেই কিন্তু তিনি এই জায়গায় আসছেন। তবে প্রবাসীদের যে ক্ষোভটা সেটা কিন্তু এখনো থেকে গেছে, কেননা আমরা বিগত সময়গুলোতে দেখছি, আমরা যখন epassport করতে যাই, যখন ইএসকেএলতে মানে যখন হাই কমিশনতে, তাদের যে দুর্ব্যবহার অথবা তাদের যে অবহেলা, সেটা কিন্তু কিছুটা মানে আশ পাচ্ছে এখন। যেমন গত রাত্রে থেকে কিন্তু আমরা অ্যাপার্টমেন্ট অনায়াসে খোলা পাচ্ছি এবং কি অ্যাপার্টমেন্টের জন্য আর কোনো সিরিয়ালও থাকছে না। তো মজার ব্যাপার হচ্ছে, আগে কিন্তু আমরা এইভাবে অ্যাপার্টমেন্ট নিতে পারতাম না, কিন্তু যখনই ডক্টর আসিফ নজরুল স্যার মানে প্রবাসী উপদেষ্টা মালয়েশিয়াতে প্রবেশ করছে, তখনই কিন্তু অ্যাপার্টমেন্ট খুলে দেওয়া হয়েছে। তো এটা একটা দুর্নীতির আভাস কিন্তু আমরা পেয়ে গেছি। আমরা জানি তারা দুর্নীতি করে, তারপরও কিন্তু আমরা একটা জ্বলন্ত প্রমাণ পেয়ে গেছি। তবে আরেকটা প্রবাসীদের মানে আমাদের প্রবাসীদের একটা ক্ষোভ হচ্ছে যে ডক্টর আসিফ নজরুল স্যারকে আমরা অনুরোধ জানাচ্ছি যে বিশেষ করে নতুন করে লোক আনার চেয়েও গুরুত্ব দেওয়া উচিত যারা অবৈধ আছে তাদেরকে বৈধকরণ। মালয়েশিয়া সরকারের সাথে কিন্তু গত বৃহস্পতিবার একটা অলরেডি আলোচনা হয়ে গেছে, অবৈধ মানে যারা অবৈধ কর্মী আছে তাদেরকে বৈধতা দেওয়ার জন্য। তারপরও কিন্তু আমরা জোরালো ভাবে অনুরোধ রাখছি, আমাদের আবদার আছে এটি যে যেন সবার আগে যেন বৈধদের অবৈধদের বৈধতা দেয়, কারণ নতুন করে লোক আনার থেকে কিন্তু এটা খুবই গুরুত্ব। এখানে কিন্তু অনেক হাজার হাজার লোক অবৈধ আছে, প্রতিনিয়ত অবৈধ হচ্ছে। আরেকটা জিনিস ফোকাস দেওয়া উচিত আমার মনে হয় পার্সোনাল ইস্যু থেকে, সেটা হচ্ছে যে কাজের দিক বিবেচনা। অনেক কোম্পানিতে, বিশেষ করে সাপ্লাই কোম্পানিতে অনেক বাংলাদেশি প্রবাসী এসে কিন্তু তারা কাজ পাচ্ছেন না, 2 মাস 3 মাস 6 মাস বসে থাকতে হয়েছে, বাধ্যতা হয়ে অন্য জায়গায় কাজ করতে যেতে হচ্ছে, তখনই কিন্তু তারা পুলিশের হাতে আটক হচ্ছে। তবে এই কথাগুলো বা এই বিষয়গুলো আমাদের জোরালো আবেদন থাকবে ডক্টর asif nuzrul স্যারের কাছে। অবশ্যই কলিং এর যে ব্যাপারটা এটাও প্রয়োজন আছে, যে সকল ভাইরা নতুন করে আসতে চাচ্ছে তারা আসতে পারবে, কিন্তু যারা বর্তমানে আছে তাদের দিকগুলো দেখা জরুরি প্রয়োজন আমি মনে করি। তো সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে ওনাদের চোখে এই ভিডিওটা পড়ে, কেননা সবাই তো আর ওনাকে বলতে পারে না, আর উনি তো গণ মানুষের সামনে এসে মানুষের তত্ত্বাবধান করছে না যে আপনাদের সমস্যাগুলো কি বা আপনাদের কাছ থেকে আমরা শুনবো কোন কাজগুলো সংশোধন করার দরকার, এগুলো তো তারা করছে না। আসলে সরকারের পর্যায়ে বা মন্ত্রী পর্যায়ে যারাই আসে না কেন তারাই এক ধরনের অলস হয়ে যায়। মানে এটা বাংলাদেশ না, এটা নতুন করে বলার কিছু নয়। তারপরও আমরা বলছি, আমরা অনুরোধ জানাচ্ছি এবং কি আমাদের বিশেষ আবেদন থাকছে যে বিশেষ করে অবৈধ প্রবাসীদের বৈধতা এবং কি যাদের কাজ নাই তাদের কাজের ব্যবস্থা এবং কি যারা দেশে যেতে চায় তাদেরকে ট্রাভেল পাসের ব্যবস্থা করে দেওয়ার আমাদের বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, ভিডিওটা যাতে অসংখ্য মানুষ দেখতে পারে এবং কি যাদের যে সমস্যাগুলো আছে কমেন্ট বক্সে লিখতে পারেন, ইনশাআল্লাহ আমি ভিডিও বানাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।